আপনি কি চান ত্বক ভেতর থেকে হোক উজ্জ্বল, স্বাস্থ্য উজ্জ্বল আর ন্যাচারালি গ্লোয়িং? তাহলে শুধু বাইরের থেকে যত্ন নিলেই হবে না, দরকার ভেতর থেকেও পুষ্টি। আজ আমি জানাবো এমন কয়টি খাবারের কথা যা নিয়মিত খেলে আপনার ত্বক হয়ে উঠবে স্বাভাবিকভাবে ফর্সা ও গ্লোয়িং, যা কিনা ত্বককে ভেতর থেকে উজ্জ্বল হতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, কম সময় একটু স্কিনটা সুন্দর থাকুক, সতেজ থাকুক, সেটার জন্য আমরা যেটা করতে পারি, ফার্স্ট যেটা করতে হবে, আমাদের লাইফ থেকে স্ট্রেসটা কমাতে হবে। আমরা আমাদের মাইন্ডকে রিল্যাক্স এবং স্বাচ্ছন্দ্য একটা ফিল রাখতে হবে। তো এই জন্যে কমপক্ষে রাত্রে আমাদেরকে মিনিমাম ছয়টা পর্যন্ত ঘুমাতে হবে। আমাদেরকে খাবার দাবারে এবং ডায়েটের প্রতি একটু সচেতন হতে হবে। ফাস্টফুড জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করে চলাটা ভালো। প্রতিদিন আমাদেরকে মিনিমাম দুই থেকে তিন লিটার পানি পান করতে হবে। এছাড়াও এখন তো গ্রীষ্মকাল, আমরা সবাই জানি যে এখন আসলে কোনো ফলমূলের অভাব নেই, সব তাজা ফলমূল আছে। আমরা আম পাচ্ছি, এখন আমটা খেতে পারি। আম খেলে আমাদের আসলে ঘুম ভালো হয় এবং স্কিনটাও খুব ভালো থাকে। এছাড়া আম, কাঁঠাল, লিচু যেসব ফলগুলো পাওয়া যাচ্ছে আমরা সবগুলো ফল খাবো এবং তাজা যেসব শাকসবজি পাওয়া যায় সেগুলো আমরা খাবো। আমরা একটু ফাস্টফুড জাতীয় খাবার কম খাবো। তো এই ফলমূল এবং শাকসবজি আমাদের প্রতিদিন খাবারে যদি আমরা অ্যাড করতে পারি তাহলে আমাদের স্কিনটা ভিতর থেকে উজ্জ্বল হতে থাকবে। এই খাবারগুলো খাওয়ার পাশাপাশি আমাদের স্কিনটাকে আরও উজ্জ্বল ও সুন্দর রাখার জন্য আমাদের যে স্টেপটা মেনে চলতে হবে সেটা হচ্ছে এক নম্বর ক্লিনজিং, মানে আমি স্কিনটাকে পরিষ্কার রাখব। বেলা বা রাত্রের বেলা দুই বেলায় ত্বকের ধরন অনুযায়ী যে কোনো একটা ভালো মাইল্ড ফেস ওয়াশ দিয়ে আমি আমার স্কিনটাকে ক্লিন করব। এক নাম্বার গেল। দুই নাম্বারে আমি বলবো যেটা সেটা হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম, যেটা আমরা করি কি শীতকালে ব্যবহার করি। শীতকালে আমরা সবাই এই ময়শ্চারাইজার ক্রিমটা রেগুলারভাবে ইউজ করি, কিন্তু গরমকালে করি না। আমরা মনে করি ময়শ্চারাইজার ক্রিম তখন দরকার নেই, কিন্তু আসলে গরমকালেও আমাদের লাইট কোনো ময়শ্চারাইজার ক্রিম দিয়ে ময়শ্চারাইজারটাকে মেনটেন করতে হবে। আর তিন নাম্বার হচ্ছে যেটা আমরা সব সময় বলি যে সানস্ক্রিন, সানস্ক্রিন, সানস্ক্রিন। আর এই গরমকালে তো সানস্ক্রিনটা খুবই ইম্পর্টেন্ট। তো সানস্ক্রিনটা আমাদের বিশেষ করে ইউজ করতেই হবে।
বিশেষ করে গরমকালে। তাহলে ভিউয়ার্স, ত্বক ফর্সা আর গ্লোয়িং করার জন্য শুধু প্রোডাক্ট নয়, প্রতিদিনের খাবারও লুকিয়ে আছে ম্যাজিক। এই উপকারী খাবারগুলো আপনার ডায়েটে রাখুন এবং নিজের মধ্যেই অনুভব করুন পার্থক্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি এর মধ্যে কোন খাবারটি বেশি খাচ্ছেন আর শেয়ার করুন প্রিয়জনের সাথে। ধন্যবাদ, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।